আল্লাহ দেখে কি দেখে নাই? আল্লাহ যে এখানে যে যে সিদ্ধান্ত নিল নমরুদ, এটা আল্লাহ শুনেন না, দেখেন কি দেখেন না? আমার মালিক আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল রে, নমরুদ আমার সঙ্গে খেলতে আইছে, খেলাটা জমায়া দে। আল্লাহ কি করতে হবে বলো? বলতেছে তাড়াতাড়ি ওই যেই সময় তীরটারে মারছে, তীরটারে তুমি দইরা ফালাও, দইরা তীরের মাথায় একটু তাজা রক্ত মাখায়া তারপরে তীরটারে জমিনে ফালায় দাও। জমিনে ফালায় দিছে। নমরুদ এবার তীরটারে হাতে নিয়ে বলতাছে, দেখো ইব্রাহিম, তোমার আল্লাহ কিন্তু শেষ হইয়া গেছে। আরো জোরে কন মিয়া, নাউজুবিল্লাহ, আরো জোরে কন, আরো জোরে কন। আপনার ঘটনাটা কি? আপনি চিন্তা করছেন, যারটা খাই, যারটা পড়ি, যার দুনিয়াতে চলি, যে আমাকে চলাইতেছে, যার বাতাস আমি ভিতরে সেকেন্ডে সেকেন্ডে ভিতরে নিতেছি, সেকেন্ডে সেকেন্ডে ছাড়তেছি, তার বিরুদ্ধে আজকে ওই অ্যাকশন নিতেছে তিন মাস। দেখো ইব্রাহিম এখন কি আর বা, এখন তো শেষ, দেখলেই তো তোমার খোদা তো এখন আর নাই, মারা গেছে, এখন আর কারে মানবা? এই খোদা কি মারা গেছে? ওর মতন দিয়ে বলে খোদা। মুসলমান ভাইয়েরা আমার, কিছুদিন পর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আবার গোয়েন্দাদের মাধ্যমে খবর নিয়ে দেখলো, দেখো ইব্রাহিম আলাইহিস সালাম এখন কি করে, এখন তো মনে হয় খোদারে ভুল গেছে, কারণ ওর খোদা তো এখন আর নাই। যাইয়া দেখে ইব্রাহিম আলাইহিস সালামের আগে যে লোক ছিল এখন ডাবলের চেয়ে ডাবল তার সহযোগী হয়ে গেছে। আবার মাথা গরম হয়ে গেল আরো নমরুদের। কয় কি, হ্যাঁ? আমি যত ষড়যন্ত্র করতেছি অর্ধি জনগণ ততই বাড়তাছে। তাই এই জন্য শোনেন, মোহাব্বত দিয়া ভালোবাসা দিয়া যতটুকু আগানো যায়, ওই ষড়যন্ত্র করিয়া অত দূর আগানো যায় না। কথা ঠিক না ঠিক? মুসলমান ভাইরা রে আমার, এইবার দেখেন লোক আরো বাইরে গেছে, অবস্থা খারাপ। এইবার যদি লোক বাইরা যায় তাইলে তো আমার জনগণ আর লইয়া টান মারবো। এবার একটা কাজ কর, আগুন লাগায়া দি, বিশাল আগুনের কুণ্ডলী সাজাইয়া ইব্রাহিম আলাইহিস থাকে, তারে কিছুই করিতে পারবে না। আর সারা দুনিয়ার মানুষ যদি তার পক্ষে, আরে কে বাঁচাইতে। জন্য মুসলমান ভাইরা কি করাবো, কি করবো তাইলে? কয় রহমতের ফেরেশতা সরাইতে হবে। কয় কি করা লাগবে? কয় নাচের ব্যবস্থা করো, ড্যান্সের ব্যবস্থা করো, গান আয়োজনের ব্যবস্থা করো, উলঙ্গ নারী আইনা নাচ ড্যান্স দাও, তাইলে রহমতের ফেরেশতা দূরে সরিয়া যাবে। নাউজুবিল্লাহ। কোন কি আপনি বিয়ে বাড়িতে নিয়া নিয়া মাইয়া গোসায়, কথা ঠিক না বেঠিক? পুরো কাপড় গিয়া পর্দা সহকারে নাচে, হ্যাঁ উঁচা নিচা সবাই তো বিয়ে হওয়ার শুরুতে একবার ভাইরাল করে আমায় আমাদের ফেরেশতা যা থাকবো সব দূরে সরাই দেয়। শেষ মাস ডাক দিয়া ওই ইমাম সাহেব একটু ডাক দিন না পরে যাবে, কথা ঠিক না বেঠিক? বাস সারা রাত বড়া কাম কইরা দিন বড়া কাম কইরা আসরে ডাক দেয় ইমাম সাহেবের ডাক দিয়া, বাস ইমাম সাহেব দুটো কইরা বিয়া শাদী পর দিয়ে যায়। আল্লাহ এই বিয়া ঠিক মাত্র এক মাস, কারণ যে কাম নিয়ে হয়েছে সারা রাত বুঝিয়া এই দোয়া এই বাড়িতে দিতে পারবো না, বেড়া হইয়া গেছে এই বাড়িতে। কথা ঠিক না বেঠিক? যেই ঘরের ভিতরে উলঙ্গ নারী বসবাস করে, যে ঘরের ভিতরে বেপর্দা নারী বসবাস করে, ওই ঘরের ভিতরে আল্লাহ পাকের রহমত থাকে না, রহমত থাকে না। এখান থেকে শিক্ষা নেন। ইবলিস বুদ্ধি দিল উলঙ্গ নারী নাচ ডান্সের ব্যবস্থা করা। এ বাবা, আজকে যদি আমাদের সমাজে এইরকম নাচের ব্যবস্থা করা হয়, মনে রাখবে যারা সহযোগিতা করবে, যারা আশ্রয় দিবে, সবার আমল নামায় গুনাহ হই থাকবে। এগুলা হইল রহমতের ফেরেশতা দূর করিয়া দেয়। রহমতের ফেরেশতা না থাকলে ওই এলাকায় আল্লাহর রহমত কোনদিন আসবে না। কিছু যুবক আছে, যদি বাড়িতে ডেস্ক সেট না আনে, বক্স না আনে, ওই বিয়াতে যাইবই না। আমি এর ভিতরে কোনো কাম কাজ করব না যদি এখানে কোনো গান বাজনার ব্যবস্থা না করে। এই আছে না?
বরকত ছিল বিয়ে, সব খায়া দেব, সব খায়া ফেলায়। এই কোন বিয়াতে বাজায় না, হ্যাঁ, শতকরা নিরানব্বইটা যে বললো। এই জন্য এই রহমত ধরে রাখতে হইলে এই গান বাজা নাচ ড্যান্স বাদ দিতে হবে। আল্লাহ তাআলা কবুল করে বলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলানোর সিদ্ধান্ত নিল, উলঙ্গ নারী আইনা জমা করলো নাচ ড্যান্সের জন্য। এ বাবা, কপালে টিপ দিয়ে অবস্থায় তারা নাচ ড্যান্স। আজকে যে সকল মহিলারা মেয়েরা কপালে টিপ দাও, টিপ দাও, কপালে টিপ দাও, মনে রাখবা ওই সকল ব্যভিচারী মহিলাদের সঙ্গে তোমার হাসর নাসর হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এবার আগুনের ভিতরে ফালাইলেন। ফালানোর পর এখন কিছু কয়েকদিন পর পরে নমরুদ ওই আগুনের কাছে আর কয়েক বলছিলাম না, অন্য আল্লাহরে মান্য না, আমারে মান, পুরা শেষ পুরছিল। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ফালানোর পর ইব্রাহিম আলাইহিস সালাম সিংহাসনের উপরে বৈশা কয়, এক কাপ চা দাও, এক কাপ চা দাও। বাইরে থেকে ভিতরে ভালো আছে। আল্লাহু আকবার। বাইরে থেকে আগুনের ভিতরে ভালো আছে। বাইরে তো বিভিন্ন যন্ত্রণা, ভিতরে কোনো যন্ত্রণা নাই। একদিন না দুই দিন না, চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ছিল। আমার আল্লাহ বলেন, কুলনা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন, আমি তোরে আমি আল্লাহ বানাইলাম, আগুন রে তোর কাজ হইল জ্বালাইয়া দেওয়া, পোড়াইয়া দেওয়া। আজকের উল্টাটা করবি রে আগুন। খবরদার ইব্রাহিম রে, পূর্বি তো দূরের কথা, একটা পশম জানি না পরে শুধু তাই নয়, ওই আগুনটা ভিতরে জান্নাতের বাগান হইয়া যা। সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আল্লাহ দেরি হয়নি, হয় না। এ মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত ওই আগুনের ভিতরে আছে। আর নমরুদ একটা গুল্লা দিতার বলতো বলছিলাম আমার কথা মানু এখন পুইরা গেছো, আবার কিছুদিন পর আবার গেছে শেষ, আর নাই ছাই হয়ে গেছে গা। আবার একজন চল্লিশ দিন দিন এবার আগুনের দিকে এক নজরে ছায়া রয়েছে। বেড়ারে কইছিলাম আমার কথা মানুষ নাই, এখন পুইরা ছায়া গেলি। এভাবে এক নজরে তাকায় রয়েছে, হঠাৎ করিয়া দেখে আগুনের ভিতরে কি জানি নজরে হয়ে গেছে। ঘটনা কি? লড়লো চললো কি? হায় হায়, আগুনের ভিতরে লড়লো চললো কি কি দিননি নাকি? এ তো আবার দিয়ে আমার দিকে আইতাছে। যে দৌড় দিব কেবল বাজ হইছে, বাজ হইছে, দৌড় দিব, এই অবস্থায় দেখে ইব্রাহিম আলাইহিস সালাম সামনে খাড়া। সুবহানাল্লাহ। কয়দিন পর? চল্লিশ দিন পর। হায় হায় ইব্রাহিম, তোরে কি আগুনেও ধরে না? তোরে আগুনেও পড়ে না? এবার আল্লাহ খেলা দেখে, আল্লাহ এইবার আবার খেলা দেখাইবেন। সুবহানাল্লাহ। কি খেলা দেখাইবেন? ইব্রাহিম আলাইহিস সালাম রে এমন শাস্তি দিবেন, সবাই একত্র হইল। সবাই একত্র হইয়া শক্তিশালী মানুষই না হাজির, এই হাতিও নিয়ে হাজির, হাতির উপরে উঠা ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আক্রমণ করবে। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে ছিল তাদের উপরে এইবার আক্রমণ করার নিছে। আমার আল্লাহর কাছে হাতি ডায় কি কয় জানেননি? হাতিতে ডাক দিয়া কয়, আল্লাহ রে, তোমার সঙ্গে এতদিন বেয়াদবি করছে, দেখছি কিছু করতে পারে নাই, আজকে যেহেতু আমাদের আনছে এই মাঠে, অনুমতি দাও পাড়াই শেষ করিয়া ফালাই। আল্লাহ কয়, হাতি রে, তোর করার কিছু দরকার নাই, কারণ তুই হইলে শক্তিশালী একটা হাতি, তোরে দিয়া যদি মারাই তাহলে মনে করবো ওই জীবন বইরা ওর ওর যারা পক্ষে থাকবো এরা বলবো শক্তিশালী হাতি দেখা মারতে পারছে, অন্য কিছু হইলে মারতে পারতো না। এইবার আমার আল্লাহ সিদ্ধান্ত নিল, ইব্রাহিম আলাইহিস সালাম বলতাছে তাইলে কাকে দিয়া মারাইবা? কয় আরে এমন কাকে দিয়া মারাইবো জানোনি? সব চাইতে ছোট্ট একটা প্রাণী মশা দিয়া মারাইব। সুবহানাল্লাহ।
এইবার জানা দিয়া ঢুকতাছে, গেট দিয়া মশা, মশার দল ঢুকতাছে, মশার দল ঢুকতেছে। এখন একটা মশা একবারে শেষ হয়েছে, আমি ও শেষ করে দিতেছি, বুঝছেন, শেষের দিকে যাইতেছি। তো একটা মশাও কইতাছে, ন্যাংরা এক মশা আইছে, কয় তুই আইসা কি? আমরা কাজ বাজ ভাগ কইরা গেছি। কয় আমি আল্লাহ দাঁড়ি একটু যাইয়া দেখি, হ্যাঁ আমারে কোনো কাজ হয়নি। হ্যাঁ এবার আল্লাহ কাজ জানাইতেছে, আল্লাহ আমারে আমি তো আইছি, আমারে কি দায়িত্ব দিবা? তোমারে একটা দায়িত্ব দিব, তুমি করবা, তুমি ন্যাংরা মশা, তুমি কি করবা কি করবা? তুমি তাহলে বড় এই ধইল বড় গেট সেরকম এটা ন্যাংরা মশারে ধরতে কইছে, বড়টা নমরুদে ধরতে কইছে। কিভাবে কি করা যায়? নমরুদ সিংহাসনের উপরে বৈশা তার জনগণকে বিভিন্ন কুস্তি শিখাইতেছে, শক্তি শিখাইতেছে, বিভিন্ন খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করছে। আবার আর খাবার। এইবার বাবা ওই যে ল্যাংড়া মশাটা ওই যায় হইছে, যাইয়া দাঁড়াইছে, কোন জায়গায় যায়নি, একেবারে নমরুদ নাকের ডগার নিচে। কোথায় দাঁড়াইছে? নাকের ডগার নিচে। এইবার ল্যাংড়া মশাটা আছে, আমি পজিশন লইলাম। আমার কয় কি তুই ভিতরে যাস না গা? কয় আমার ভিতরে যাওয়া লাগবো না, নমরুদ এমনি টান দাঁড়িয়ে যাবে। মানে নিঃশ্বাসের লাগে অনেক সময় নাকের ভিতরে মশা যায় না। ন্যাংরা মশা কইতাছে, আরে আমার যাওয়া লাগবে না, ওই সময় হইলে টান দিয়া ফলাইবে, টান দিয়া ফলাইছে। একটারে একবারে ওই ল্যাংড়া মশাটা মগজের কাছে চইলা গেছে। মগজের কাছে যাওয়ার পর আস্তে করে একটা শুল বসায় দিয়েছে। এ বাবা মশা ক্ষমতা আছে নাই, রাজারেও ছাড়ে না, প্রজারেও ছাড়ে না, যারে তারে কামড় মাইরা বসে, পারমিশনও নেয় না। ঠিক না বেটি? পারমিশন নিছে কি জিজ্ঞাসা নি আপনি, আপনি র্যাবের প্রধান, আপনি কাম যাইব না, কোনো ছাড় নাই। এ মুসলমান ভাইরা আমার, এবার নাকের ভিতরে দিয়া মগজের কাছে দাঁড়িয়া এমন ভাবে একটা সুর বসায় দিয়েছে। নমরুদ পাগল ঘটনা কি, আমার কলিজার ভিতরে মনে হয় যেন আঘাত দিল, মাথার মগজটা তৈরিয়া গেল। কি হইল, কি হইল ঘটনা কি? এই এই তাড়াতাড়ি এদিকে এদিকে কি কি হইছে রাজা রাজা হয় তাড়াতাড়ি ডাক্তার খবর দে। দৌড়ে সকল ডাক্তার গুলো হয়ে গেছে। ডাক্তার বলতেছে, ডাক্তার এদিকে এদিকে কয় কি হয়েছে রাজা, কি চিকিৎসা, কি সমস্যা? কয় সমস্যার কথা পরে বলি, আমার মাথায় বড় যন্ত্রণা, মাথায় একটা থাপ্পড় দি, একটা থাপ্পড় দিছে, চুলটা এখন একটু আলগা হয়েছে, মশা একটু আরাম পায়। এবার মশা কয় আর একটা দিয়ে দিই, আর একটা দিছে, এইবার আর একটা থাপ্পড় দিই, আবার আর একটা দিছে, আর একটা থাপ্পড় দে। এখন ডাক্তারের থাপড়াইতে থাপড়াইতে ডাক্তারের হাতটা লাল হয়ে গেছে। কয় আমি আপনাকে আর থাপড়াইতে রাজি না, আপনাকে চিকিৎসা আমি আর দিতে পারবো না, আমি চলে গেলাম। কয় সারা জীবন সরকারের বেতন খাইয়া আজকে আমার বিরুদ্ধে চলে যা, যদি আমি আগে জানতাম তো একটারেও রাখতাম না। কয় এখন আর আপনার রাখলেও কাম হবে না, আপনি থাকতে পারেন কিনা তা নিয়ে সন্দেহ হয়ে গেছি। আল্লাহু আকবার। এ মুসলমান ভাইয়ারা আমার, এবার এই তোরা তোরা কি তোরাও কি দূরে সরে যাস গা, একটু আয় কাছে আয়, উজির নাজির আছে না কিছু? এবার অনেক থাপড়াইছে, ঘন ঘন কামড় দেয়, ঘন ঘন থাপ্পড় দেওয়া লাগে, আর থাপড়াইতে কেউ রাজি না। কয় হাত ব্যথা করে, কয় তাইলে হাত ব্যথা করলে কি কর, একটা কিছু পিটান দে মাথা বাড়ায়া। এইবার পিটান দিব কি, লাড়ি পায় না, লাড়ি পাইছে একটা জুতা। কয় আমার জুতা আছে, জুতা দিয়া পিটান শুরু করছে। কোরআনের কথা মাঠ বানানো না। এইবার নমরুদকে এবার জুতা দিয়া পিটানো শুরু করছে। যেই মশায় কামড়ায় জুতা দিয়া পিটান দিলে একটু হালকা হয়, জুতার বাড়ি খাইতে খাইতে নমরুদ দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। আজকে যারা নমরুদের পক্ষ নিব, আজকে যারা নমরুদের পক্ষে সাফাই গাইব, এ বাবা একদিন আগে হোক পরে হোক তাদেরও এই দুনিয়াতে জায়গা হবে, কথা ঠিক না বেঠিক? এ মুসলমান ভাইরা রে আমার, আবু জাহেল ছিল রসুলের বিরোধিতা করে গেছে, আবু জাহেলের পাত্তায় রসুল রসুলের জায়গায় রয়ে গেছে।